আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার এক্সাম, যে কারণে আমি ভাবছিলাম যে ভিডিও আনবো না, বাট অনেকেই রিকোয়েস্ট করতেছে যাতে ভিডিও দেয়, কারণ তোমাদের অনেক কনফিউশন আছে। তো সেই কারণে ভিডিওটা মেনলি নিয়ে আসা। আজকে রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের রেজাল্ট দিয়েছে, তো এটা নিয়ে আপনাদেরকে খুব শর্টে আলাপ আলোচনা করে দিব, ঠিক আছে? তো ভিডিওটা খুবই স্ট্রেট কাট অ্যান্ড শর্ট হবে, যে কত মেরিটের মধ্যে আশেপাশে হইলে আপনাদের একটা চান্স থাকে, অ্যান্ড কিছু কোয়েশ্চেনের অ্যান্সারও আপনাদের দিব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ যেহেতু এক্সামের মধ্যে হলেও কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আপনাদের কাছে এক্সপেক্ট করব। ভালো কমেন্ট, গালাগালি না, ঠিক আছে? যারা গালাগালি দেন তারা তাদের বংশের এবং নিজের ব্যবহারের পরিচয় দিতেছেন, সেজন্য ধন্যবাদ, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক। তো এখানে আসি যদি আমরা, আমি স্ট্রেট কাট একবারে আজকে কথাবার্তা বলবো, বেশি কথায় যাব না। সেটা হচ্ছে কি যে রাজশাহী ইউনিভার্সিটিতে যে কয়টা সিট আছে, সিটগুলোকে আপনারা যদি এক্সাম দেন তিনটা ভাগে বিভক্ত করা হয়, ঠিক আছে? আমি লিখে রাখছি সিট সংখ্যাটা কত আপনাদের আমি বলে দিচ্ছি। সিট আছে আপনাদের হচ্ছে পনেরোশো ষোলো প্লাস মাইনাস, ঠিক আছে? একটা মিনিট, পনেরোশো ষোলো প্লাস মাইনাস, ঠিক আছে? এর মধ্যে হলো আপনাদের সিট আছে, ঠিক আছে? তো এর মধ্যে যারা ম্যাথ দেখাইছে তাদের একরকম, বায়োলজি দেখাইছে একরকম, ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছে একরকম। কারণ কি শুধু ম্যাথের জন্য সিট চারশো আটাত্তরটা, শুধু বায়োলজির জন্য সিট হচ্ছে সাত তিনশো ষাটটা এবং দুইটা মিলায় হচ্ছে সাতশো চল্লিশটা, ঠিক আছে? এখানে আপ ডাউন কিছু হইতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা আমরা যাব না। তো এখানে বিষয় কি, যদি ম্যাথ যদি আপনারা দাগায় থাকেন আপনারা শুধু ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবেন, বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো সেক্ষেত্রে আপনারা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের মেরিট যাবে পঁচিশশো থেকে ছাব্বিশশো পর্যন্ত। কিন্তু কিছু কথা আছে যেটা লাস্টে বলবো, একটু খেয়াল করবেন। বায়োলজির ক্ষেত্রে যদি আমরা আসি, তিনশো ষাটটা সিট আছে, আপনি যদি বায়োলজি রিলেটেড সাবজেক্ট দেখেন শুধু বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবেন, ম্যাথ বাদ, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার সতেরোশো থেকে আঠারোশো যেতে পারে। এক্সট্রা কিছু কথা আছে লাস্টে শুনে নেবেন। ম্যাথ প্লাস বায়োলজি যদি হয়ে থাকে সাতশো সত্তরটা সিট আছে, যেটা অনেক। এবং প্রতিবার এই যে এগুলা যেগুলো বলতেছিলাম প্রিভিয়াস ইয়ারগুলোতে গিয়েছে, এক্সেপশন কোনোটার কথা আমি বলতেছি না, জাস্ট র্যান্ডমলি একটা কথা বলে দিলেই তো আর হবে না। প্রিভিয়াস ইয়ারগুলোতে কীরকম গিয়েছে ওই অনুযায়ী যদি বলি, তিন হাজার থেকে সর্বোচ্চ একত্রিশশো পর্যন্ত হলো গিয়েছিল বা নর্মাল রেঞ্জ অনুযায়ী যায়, ঠিক আছে? বাট কিছু কথা আছে, কিছু কথা বলার আগে আমরা top subject, subject choice and highest যাবে কত এই জিনিসটা নিয়ে কথা বলবো। টপ সাবজেক্ট, যে আপনারা কত র্যাঙ্কিংয়ের মধ্যে থাকলে মোটামুটি টপ সাবজেক্ট পাবেন। যারা মোটামুটি চোদ্দোশো পনেরোশো র্যাঙ্কিংয়ের মধ্যে আছেন, ঠিক আছে, তারা মোটামুটি শিওর থাকেন যে আপনারা টপ কিংবা ভালো সাবজেক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আসা যায় হচ্ছে সাবজেক্ট চয়েসে। সাবজেক্ট চয়েস কারা দিবেন? এখন দেখেন আপনারা যারা যারা এলিজিবল হয়েছেন সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য, সেটা আপনার ওয়েটিংয়ে হন বা আপনি মেরিটে হয়ে থাকেন বা যেভাবেই হোক, যত মেরিট পর্যন্ত আপনারা এলিজিবল, যে অনলাইনে গেলে আপনার সাবজেক্ট দিতে পারতেছেন, প্রত্যেকেই দিবেন, কেউ বাদ রাখবেন না। কারণ কি? কারণ আসতেছি, কারণ হচ্ছে নর্মালি চট্টগ্রাম ইউনিভার্সিটির এক্সাম্পল দিয়ে আমি আপনাদের কথা বলবো, সিউর এক্সাম্পল দিয়ে আরইউর কথাটা বলবো। কীভাবে? যে চট্টগ্রাম ইউনিভার্সিটি নর্মালি আপনাদের যায় হচ্ছে চার সাড়ে চার হাজার পর্যন্ত, কিন্তু গতবার একটা সাবজেক্ট আপনাদের আট হাজারেরও ডেকেছে, ঠিক আছে? এটা হয়ে যেতে পারে, এক্সেপশন অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে। আর এবার এক্সেপশনটা হওয়ার চান্স বেশি, কারণ কি? কারণ হচ্ছে এবার অনেকগুলো এক্সাম কাছাকাছি হচ্ছে। এখন কেউ এরকম করবে না যাচ্ছে এটাই ভর্তি হয়েছি এটাই থাকি, এখন যার এটাই হয়েছে তার সাথে রাজশাহীতে হয়েছে, সে রিথিঙ্ক করবে সে কোনটায় পড়বে না পড়বে, এবং রিথিঙ্ক করার জন্য অনেক সময় পাইতেছে না, অল্প সময় পাইতেছে, যে কারণে হুট করে একটা ছেড়ে দেওয়া লাগতেছে। ছেড়ে দিলে মানে কি, সে মানে চয়েস দিচ্ছে না, বা দিলেও সে ভর্তি হচ্ছে না, এবং তাড়াতাড়ি তার ওই সিটটা ফিল আপ করতে হবে, যে কারণে হবে কি আপনার মেরিটটা তাড়াতাড়ি টানবে। এবং এমন যদি হয়তো যে ভর্তি হয়ে গেছি অনেক দিন আছে, ভর্তির সময়ও শেষ, তেন মনে হলো যে আচ্ছা তুলে ফেলি কারণ ওই জায়গায় ভর্তি হলে আমার জন্য ভালো, এরকম করলে হলো গতবার বা তার আগের বার কিছুটা সিট নষ্ট হয়েছে, স্পেশালি তার আগের বার। গতবার এবং এবার বার বেশি ঘন ঘন পরীক্ষা হওয়ার কারণে অনেকগুলোতে মেরিট টানবে অনেক বেশি। সো আপনারা একবারে লাস্ট যেই পার্সন আপনি দিতে পারবেন সে দিবেন। তারপর আসা যাক হায়েস্ট কত টানবেন। নর্মালি যদি আমরা চিন্তা করি যে প্রিভিয়াস ইয়ারগুলো অনুযায়ী টানবে এটুকুই, বাট চট্টগ্রাম ইউনিভার্সিটির এক্সামটা বললাম যে একটা সাবজেক্টে আট হাজারও গেছে, আল্লাহ যদি রহমত করে এবারও বেশি যাইতে পারে, ঠিক আছে, বেশি যেতে পারে, বাট খুব বেশি আশা করা যাবে না, ঠিক আছে, বেশি যেতে পারে বাট খুব বেশি আশা করা যাবে না। আপনারা যারা আছেন মোটামুটি চার হাজারের মধ্যে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছেন, ঠিক আছে, ম্যাথ প্লাস বায়োলজি যারা চার হাজারের মধ্যে আছেন তারা একটু আশা রাখবেন, তারা রেগুলার খেয়াল করবেন। একটা জিনিস মনে রাখবেন, মেরিট আসার চেয়ে চান্স পাওয়াটা বেশি টাফ, কারণ কি আপনাদের রেগুলার আপডেট দিবে, আপডেটগুলো আপনাকে রেগুলার দেখতে হবে, ঠিক আছে। আপডেটগুলো রেগুলার কীভাবে দেখবেন, ওদের বিভিন্ন পেজ আছে, পেজগুলো জয়েন দিবেন, পেজগুলো স্টুডেন্টরা মডারেটররা আপডেট দিয়ে দেয়। তারপর আপনাদের ওয়েবসাইটটাতে আপনি রেগুলার চেক দিবেন। আপনার প্রতিদিনই কাজ থাকবে, আপনি তিন বেলা ভাত যদি খান, আপনি চার বেলা হলেও রাজশাহী ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকবেন। শুধু rajshahi university না, আপনার যেই ইউনিভার্সিটিতেই সাবজেক্ট আসছে আপনি সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে চেক করবেন। এই মোটামুটি আপনাদের আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এখন আরেকটা জিনিসে আসি যে নেক্সট ভিডিও আমি কিউএনএ করব। আপনাদের কাজ কি থাকবে, বড় একটা কিউ লেখে যারা প্রশ্ন করতে চান আপনার প্রশ্নটা লিখবেন। প্রশ্নটা এরকম হবে না যে ভাই আমার এত মেরিট আমি কি চান্স পাবো, ভাই এটা আসলে লজিক্যালি কোনো কথা না যে ভাই এই মেরিটে আমার চান্স হবে কি না। আমি মেরিটটা বলে দিলে চান্স হবে কি হবে না এটা তো আমি বলতে পারবো না। মেরিটের ওগুলো ওরকম বলার চেষ্টা করবেন। আপনাদের কোয়েশ্চেন কী রকম থাকবে আমি আপনাদের বলে দিই যে আপনাদের অনেকগুলো চান্স হয়েছে, আপনাদের একাধিক চান্স হয়েছে, আপনার কোনটা চুজ করা উচিত, বা আপনার এখন কোনোটা চান্স হয় নাই সেক্ষেত্রে আপনার করণীয় কী, বা আপনার যদি কোনো প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে কোনো ইচ্ছা থাকে জানা সেটা জিজ্ঞেস করতে পারেন, কোনো ইউনিভার্সিটির ফ্যাসিলিটি কীরকম হওয়া উচিত, কোনো ইউনিভার্সিটি আপনি কিসের বেসিসে সিলেক্ট করবেন, এই ধরনের in general admission related question করবেন, নট ভাইয়া যে আমার মেরিট হচ্ছে এত আমি কি সাবজেক্ট পাবো কি পাবো না, এই কোয়েশ্চেনগুলো আসলে করে আমাকে লাভ নেই, ঠিক আছে। কারণ আমি এই রিলেটেড ভিডিও আপনাদের দিয়ে দিছি, যেই যেই সাবজেক্টের আপনার দেওয়া উচিত ওই ওইটা আপনি নিজে চিন্তা করে আপনি সাবজেক্ট চয়েস দিবেন, দিয়ে আপনি সাবজেক্ট পাইলে পাবেন, না পাইলে আল্লাহ কপালে রাখে নাই। সেটা আপনারও দোষ না, এটা সিস্টেমেরও দোষ না, সেটা হচ্ছে আল্লাহ আপনার কপালে রাখে নাই। আপনার আল্লাহ আপনার কপালে যেটা ভালো আপনাকে সেটাই দিবে। তো আপনাদের বড় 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 একটা কিউ লেখে যার কোনো কোশ্চেন আছে সে আপনাকে আমাকে কোশ্চেন করতে পারেন। আর আমি একটা পোল দিব যে নেক্সট ভিডিও আপনারা কিসের উপর চান, আমি চেষ্টা করব সাস্টের উপর নিয়ে আসার। তারপর আমি একটা পোল আজকে সন্ধ্যাবেলায় দিয়ে দিব, আপনারা কাইন্ডলি পোলটায় ভোট দিবেন। আর এই ভিডিওটা যারা যারা দেখবেন ওই বড় কিউ লেখে যদি কোনো অ্যাডমিশন রিলেটেড ইন ফিউচার আপনার অ্যাডমিশনে কী করতে চান, প্রাইভেট হোক পাবলিক হোক সেকেন্ড টাইম হোক, আপনার কোনোগুলা চান্স হয়েছে বা হয় নাই, কী করবেন, জিএসটির প্রিপারেশন নেবেন কি না, ফিজিক্সে কেমনে পড়বেন, কেমিস্ট্রি কেমনে পড়বেন, ম্যাথ কেমনে পড়বেন, নিজের রুটিন কীভাবে বানাবেন, এগুলো রিলেটেড যা কোয়েশ্চেন আছে আমাকে কোয়েশ্চেন করবেন। খালি ওই মেরিট তুলে দিয়ে বললেন না ভাই চান্স হবে কি হবে না, এই জিনিসটা বললে আসলে বলা যায় না। এটা আমি কীভাবে বলবো যে আপনার চান্স হবে কি হবে না? আমি একটা রেঞ্জ বলে দিছি, ওই রেঞ্জের মধ্যে আপনি থাকলে হবে, নাইলে মোটামুটি ওই রেঞ্জের চেয়ে যদি একটু নিচে যান বা আরেকটু বেশি নিচেও যদি যান, কপালে যদি থাকে আল্লাহ আপনাকে দিয়ে দিতেও পারে। কারণ যেই ছেলে আট হাজারতম ও মেরিটে চয়েস দিয়ে রাখছিল, ও কি ভাবছিল চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ওর চান্স হবে? নর্মালি তো কখনো হয় না, আল্লাহ কপালে রাখছে দেখে ওর হয়ে গেছে। সো আপনাকে ওই চিন্তা করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনাকে আগায় যাইতে হবে। এটাই নিয়ম, এটাই জীবন, এটাই বাস্তবতা। আপনি যখন ভার্সিটিতে ভর্তি হবেন তখন এই কাজটা করতে হবে। আর আপনাদের একটা জিনিস আমার খারাপ লাগছে, হইতে পারে যে আমি দুই একটা ভিডিওতে হয়তো ইনফরমেশন একটু মিসম্যাচ হয়েছিল আমার, তাই বলে আপনারা কমেন্ট বক্সে দুনিয়ার গালাগালি করার তো কিছু নাই, তাই না? গালাগালির তো এখানে কিছু নেই। আমাকে গালাগালি করলে যে আপনার ওই ইয়েটা চেঞ্জ হয়ে যাবে তা না। আর আপনারা কি পিন কমেন্ট জিনিসটা খেয়াল করেন না? যখন ঢুকেন শুরুতেই একটা কমেন্ট থাকে যেখানে আমি কোনো কিছু ভুল বলে থাকলে সেটাকে আমি সুন্দর করে গুছায় শুধরায় দিই, ঠিক আছে? অ্যান্ড গুছায় শুধরায় দেওয়ারও এখানে পিছনে রিজন আছে, ভুল হওয়ার পিছনেও একটা রিজন আছে। কারণ যে যে ইউনিভার্সিটিগুলো তাদের ইনফরমেশন মানে প্রপারলি ডিসক্লোজ করে না বা বের করে না, তাদেরটা তো সঠিকভাবে পাওয়া যায় না, তাদের স্টুডেন্টের মাধ্যমে বিভিন্ন ওয়েব পোর্টালের মাধ্যমে কালেক্ট করতে হয়। তো ওয়েব পোর্টালে দশ জায়গায় দশ রকম করে লেখা থাকে। তো এইখানে মেনলি হলো মিসম্যাচটা ক্রিয়েট হয়ে যায়। রাজশাহী ইউনিভার্সিটির ভিডিও আনতে আমার পাঁচ মিনিটও লাগে নাই, কারণ এখানে তারা সব কিছু ওপেন করে রাখছে যে এরকম এরকম এরকম। ম্যাথের জন্য আপনার এই পর্যন্ত যাইতে পারে, বায়োলজির জন্য এই পর্যন্ত যাইতে পারে, ম্যাথ প্লাস বায়োলজির জন্য এই পর্যন্ত যাইতে পারে। এখন বেশি হলে কপালে যা আছে। এই জিনিসগুলো ডিসক্লোজ করা। এখন যারটা করা নাই তারটা তো আমি ভাই কয়েক জায়গা থেকে কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসছি। এখন ওটার মধ্যে একটু ভুল থাকতেই পারে, অ্যান্ড আমি ভুল বুঝতে পারছি। আপনারা যেটা করবেন, যখন আমার ভুল থাকবে সুন্দর করে আপনারা বলে দেবেন। অনেকে খুব সুন্দর করে বলছে, ঠিক আছে, তাদেরকেও অনেক ধন্যবাদ। অনেকে আমারে ডিফেন্ড করছে, তাদেরকে অনেক ধন্যবাদ। অনেকেই করছে, বেশিরভাগই আমার পক্ষে ডিফেন্ড করছেন, ভালো লাগছে জিনিসটা। তো যাই হোক, thank you যারা ডিফেন্ড করছেন, আর যারা আমাকে গালাগালি করছেন তাদেরও ধন্যবাদ, তাদেরকে সুন্দর করে ব্লক করে দিছি। আর যারা যারা আমার সাথে আছেন থাকবেন, চেষ্টা করবো আপনাদের জন্য নিয়ে আসার, কারণ this is my hobby, not my profession. আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি, আমি ইন ফিউচারে ইঞ্জিনিয়ার হবো, আমি এর টেকে থাকবো না। আপনাদের ওই বড় ভাইদের মতো তেলবাজি করে আমার কোর্স সেল করার কিছু নাই। দুই দুই একটা কোর্স লঞ্চ করলে যে যে ভর্তি হয় হবে, না হলে হবে না, কারণ এটা হবে, এটাতে যদি টাকা পয়সা আসে আসবে, না আসলে নাই। আমার কাছে এটা মেইন না, এটা আমার কাছে হবি, তোমাদের হেল্প করার জাস্ট চেষ্টা।
যাই হোক, ভিডিও যদি খারাপ লাগে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, যতটুকু পারছি হেল্প করছি। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে বড় কিউ লিখে কোয়েশ্চেনটা করে দিও। আমি ছাব্বিশ তারিখ ভিডিও আনবো তো, কারণ আমার হচ্ছে কালকে পরশু দিন আর তারপরের দিন পরীক্ষা আছে, ঠিক আছে? একবারে ছাব্বিশ তারিখ আমার পরীক্ষা শেষ, তখনই আমি ভিডিওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। ছাব্বিশ তারিখ না হলে সাতাশ তারিখের মধ্যে কিউএনএ ভিডিওটা পেয়ে যাবা। তোমাদের যতটুকু কনফিউশন পারি আমি ক্লিয়ার করে দিব। তো দুই তিন দিন পাচ্ছ, যারা যারা চাও দিয়ে দিও। আসসালামু আলাইকুম।